হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। বন্ধুরা, কলা গাছের কিন্তু গুণের শেষ নেই। পাকা কলা তো আমরা ফল হিসাবে ব্যবহার করেই থাকি, কাঁচা কলা সবজি হিসাবে, মোচা সবজি হিসাবে এবং থোরও সবজি হিসাবে আমরা ব্যবহার করে থাকি। মোচা এবং থোরে থাকে প্রচুর পরিমাণে আয়রন, যেটা আমাদের মহিলাদের জন্য ভীষণভাবেই প্রয়োজনীয় থাকে পোস্ট প্রেগনেন্সি পর্বে। তো দেখো, এই থোরেরই একটি রেসিপি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো প্রথমে আমি কিছুটা পরিমাণ থোর ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তো সেটাকে আমি নুন এবং হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে দশ মিনিট মতো রেখে দেবো, যেন থোরটা নরম হয়ে যায়। তো এরপর আমি দেখো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি এক কাপ। তো সেটাই আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা। তারপর আমি এটা জল ঝরিয়ে ছাঁকনির মধ্যে রেখে দিচ্ছি, জলটা যেন ভালোভাবে ছড়ে ঝরঝরে হয়ে যায়। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি thorerpolaow recipe। তো দেখো, এরপর আমি কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি দু টেবিল চামচ। এরপর দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, একটি শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, দুটো এলাচ, দারচিনি এবং দু তিনটে লবঙ্গ আমি ফোড়নে দিয়েছিলাম। তো এবং দিয়ে দিলাম হাফ চামচ হিং। তো সেটা দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড মতো নাড়াচাড়া করার পর, একটা সুগন্ধ বেরোনোর পর, এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ আদা বাটা। তো সেটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি যেন আদার কাঁচা গন্ধটা চলে যায়। তো সেই স্টেজ পর্যন্ত আমাদের কিন্তু কষাতে হবে। এরপর আমি যে মোচাটা ম্যারিনেট করে রেখেছিলাম নুন এবং হলুদ দিয়ে, তো সেটাই আমি দিয়ে দিচ্ছি কড়াতে। তো এটাকে এবার আমি ভালো করে তিন চার মিনিট মতো কষিয়ে নেব, যেন কাঁচা গন্ধটা চলে যায় থোর থেকে। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তিন চার মিনিট ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ধনে গুঁড়ো দিয়েছি এক চামচ, জিরে গুঁড়ো দিয়েছি দেড় চামচ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ মতো, অবশ্যই কালারের জন্য। তো সেটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল, না হলে কিন্তু মশলাটা জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য আমাদের সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে যেন কাঁচা গন্ধটা না থাকে। তিন চার মিনিট আমাদের মিডল টু লো ফ্লেমে কষিয়ে নিলেই কিন্তু আমাদের মশলাটা কষানো হয়ে যাবে থোড়ের সঙ্গে। তো দেখো, আমাদের কিন্তু মশলাটা অলমোস্ট কষানো হয়ে গেছে। তো এরপর আমি যে চালটা ঝরিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে ভিজিয়ে, তো সেই গোবিন্দভোগ চালটাই আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিলাম এক কাপ মতো গোবিন্দভোগ চাল। তোমরা চাইলে কিন্তু দেরাদুন rice দিয়েও এটা করতে পারো। তো তো দু তিন মিনিট নাড়াচাড়া করার পর ভালো করে মিশিয়ে দেওয়ার পর থোড়ের সঙ্গে এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ঘি। এতে কিন্তু পোলাওটা খুবই ঝরঝরে হবে। এর জন্যই প্রথমে সাদা তেলটা একটু কম করে দিতে হবে, কারণ কি এর মধ্যে ঘি পড়ে। তো পোলাওয়ে জানোই একটু ঘিয়ের আধিক্য থাকে, তো তোমরা তোমাদের টেস্ট অ্যাকর্ডিং ঘিটা ব্যবহার করবে। তো এরপর আমি দিয়ে দিলাম এখানে দু টেবিল চামচ টক দই, ফেটানো টক দই দিয়ে দিলাম এর মধ্যে। খুব বেশি টক দই ব্যবহার করা যাবে না, নাহলে টক টক ভাব এসে যাবে। তো টক দইটা দেওয়ার কারণ হলো এতে কিন্তু পোলাওটা খুবই ঝরঝরে হবে। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো চেনা কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের ঝালটা টেস্ট অ্যাকর্ডিং ব্যবহার করবে। ভালো করে মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু কাপ মতো জল, এবং আমি এটা ব্যবহার করলাম গরম জল। তোমরা চেষ্টা করবে গরম জল ব্যবহার করা, তাহলে কিন্তু প্রপার টেস্টটা আসবে এবং চালটাও প্রপার কুক হবে এবং ঝরঝরে হবে। তো ভালো করে জল দিয়ে মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে কিছুটা পরিমাণ কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশ খুবই ভালো লাগে পোলাওয়ের সঙ্গে, তো তোমরা চাইলে কাজুও দিতে পারো। তো আমার যেহেতু ভালো লাগে না, আমি সেখানে কাজুটা অ্যাভয়েড করলাম। তো এরপর আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। এই ঢাকনার মধ্যে একটা ছিদ্র আছে, তো সেটা আমি লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম। আট থেকে দশ মিনিট মতো রেখে দিলেই কিন্তু একদম লো ফ্লেমে আমাদের কিন্তু pulao রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ একদম ঝরঝরে হয়েছে, কত সুন্দর টেম্পটিং লাগছে দেখতে। আমি কিন্তু দশ মিনিট পরে ঢাকনাটা খুলছি, দেখতেই পাচ্ছ। তো ভালো করে নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ চিনির গুঁড়ো। তো গোটা চিনি আমি ব্যবহার করলাম না, গোটা চিনিটা একটু মেল্ট হতে সময় লাগে, তো সেই জন্য আমি চিনি পাউডারটা ব্যবহার করলাম। এবং হাফ চামচ দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো এবং কিছুটা পরিমাণ নারকোল কোড়া এবং এক চামচ আমি শেষ পাতে বলতে পারো আমি দিয়ে দিলাম এক চামচ ঘি এবং সমস্ত উপকরণ ভালো করে হালকা হাতে কিন্তু মিশিয়ে দিচ্ছি। খুব বেশি ঘাটাঘাটি করা যাবে না, আলতোভাবেই কিন্তু আমাদের সমস্ত উপকরণটা মিশিয়ে দিতে হবে পোলাওয়ের সঙ্গে, তবেই কিন্তু পোলাওটা একদম ঝরঝরে থাকবে। তো এরপর আমি দু মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে ঢেকে রেখে দেবো। গ্যাসটা অফ করে দিয়ে আমাদের কিন্তু pulao রেডি, thorerpolaow। এবার আমি এটা সার্ভ করে দেবো। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। তোমরা কিন্তু রেসিপিটা অবশ্যই ট্রাই করতে ভুলো না, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি।
কতটা সহজে এবং কতটা সুস্বাদু খাবার বানান বানিয়ে ফেললাম দেখলেই দেখতেই পারলে। তোমরা রেসিপিটি কিন্তু অবশ্যই ট্রাই করো। অবশেষে আমি নারকোল কোড়া এবং কাঁচা লঙ্কা দিয়ে গার্নিশ করে দিলাম। রেসিপিটি যদি ভালো লাগে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এবার কিন্তু চেখে দেখার পালা। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, খুবই কম সময়ে খুবই স্বাস্থ্যকর এবং সুস্বাদু খাবার তোমরা অবশ্যই বানিয়ে ফেলতে পারবে। পরবর্তী এপিসোডে দেখা হবে। নমস্কার।